ভিডিও করতেছো?
ভাই, কি অবস্থা, কেমন লাগছে?
ও জোস ভিউ, বিশেষ করে রাতের যে একটা অ্যাম্বিয়েন্স যদি বলতে চাই, বাইরে যে ঝিঝি পোকার সাউন্ড শুনতেছি, আমি শুধু একটা প্রতীক্ষায় আছি কখন একটা বাঘের শব্দ শুনবো। যদিও বা নিচে কিন্তু পানিতে কুমির আছে, ডাঙায় বাঘ আছে, আমরা রিসোর্টের মাঝখানে আছি। রুমটা দেখাই, বাইরে কিন্তু এই পাশে সুন্দরবন। আমরা একটু যদি দেখাতে চাই আপনাদের একটু, এই পাশে যদি অন্ধকার অনেক, সুন্দর একটা বাতাস বইছে। হ্যাঁ জাহিদ, খুব ভালো লাগছে কিন্তু। সকালবেলা দেখাবো আপনাদের কিন্তু জোস একটা এনভায়রনমেন্ট, সেই একটা ফিল আর কি, এখানে না আসলে বুঝতে পারবেন না আপনারা, বিশেষ করে রাতের বেলায় বাইরে একটু ঝিঝি পোকার যে সাউন্ডটা, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে আর কি। যদিও বা রিসোর্ট কর্তৃপক্ষ বলছে যে একদম কিন্তু এই খালের পাড়ে রিসোর্টটা, নিচে কুমির আছে, এবং যেহেতু সুন্দরবন বাঘ তো থাকবে, একটু ভিতরে গেলে আমরা সব এরিয়া ঘুরে দেখবো, এটা শুটও করবো। তো আমাদের সাথে কানেক্টেড থাকুন। Thank you.